খবরের শিরোনামে আড়িয়াদহ কাণ্ডে মূল অভিযুক্ত জয়ন্ত সিং। দিনের পর দিন ধরে তিনি অত্যাচার চালিয়ে এসেছেন আড়িয়াদহের বিভিন্ন এলাকায়। আর এবার এমনটাই অভিযোগ করলেন আড়িয়াদহবাসী। তবে বিজেপির তরফে এবার যে ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করা হল, তা দেখে রীতিমতন চমকে উঠেছেন বাংলার মানুষজন। জানা গেছে, ভাইরাল হওয়া ভিডিওটি তিন মাস আগের। ভিডিওটিতে দেখা যাচ্ছে নির্মমভাবে আঘাত করা হচ্ছে ওই যুবকটিকে। হাত বেঁধে দেওয়া হয়েছে তার। সামনে চেয়ারে বসে প্রসেন দাস ওরফে লালটু। সাঁড়াশি দিয়ে ওই কিশোরের যৌনাঙ্গ চেপে ধরে রেখেছেন এক হাত দিয়ে, আরেক হাত দিয়ে মোবাইলে কথা বলছেন। আর এই ভিডিও প্রকাশ্যে আসতেই রীতিমতন কেঁপে উঠছেন নেটিজেনরা। সম্প্রতি আড়িয়াদহে মা ছেলেকে পেটানোর ঘটনায় অভিযুক্ত জয়ন্ত সিংকে গ্রেপ্তার করা হয়েছে। তবে জয়ন্ত সিংয়ের গ্যাংয়ের একাধিক বিষয়ও এবার সামনে আসছে। বিতর্কে ফের সালিশি সভা। হাওড়ার ঘটনায় কাঠগড়ায় তৃণমূল নেতা। শিশু চুরির চেষ্টার অভিযোগে মারধর ক্যানিংয়ে আটক অভিযুক্ত। ভাইরাল হচ্ছে সেই গ্যাংয়ের একের পর এক ভিডিও। সেখানে কখনো দেখা যাচ্ছে ক্লাবের মধ্যে বাপ্পা নামের এক তৃণমূল কংগ্রেস কর্মীকে বন্দুক চালানো শেখাচ্ছেন জয়ন্ত, তো কখনো বা দেখা গেছে এক যুবককে মাটিতে ফেলে হকিস্টিক উইকেট দিয়ে পেটাচ্ছেন জয়ন্ত সিংয়ের দলবল। তাঁদের মধ্যে রয়েছেন রাহুল গুপ্তা, শিবম গুপ্তা, সুমন জঙ্গা, অভিষেক বর্মন। যদিও এই সমস্ত বিষয় নিয়ে মদন মিত্রকে প্রশ্ন করা হলে উত্তরে তিনি বলেন, এই যে ধরে পেটাচ্ছে, পুলিশ জানে না তেমনটা নয়। যারা পেটাচ্ছে তারা ফ্যাক্টর নয়, ফ্যাক্টর হচ্ছে ঠিকাদার। পুলিশ সব জানে। পুলিশ কি আজকে এই ভিডিও পেল? আর মদন মিত্রের এই বিস্ফোরক মন্তব্যের পর শোরগোল পড়ে গিয়েছে রাজনৈতিক মহলে। ঠিকাদার বলতে কাকে উদ্দেশ্য করলেন কামারহাটির তৃণমূল বিধায়ক, সেই প্রশ্নই তুলেছেন বিরোধীদের একাংশ।